তোমার ছেলেরা মরে গেছে প্রতিরোধের প্রথম পর্যায়ে তারপর গেছে তোমার হাতের মেহেদি রং তারপর তোমার জন্ম ভাই শেখ তারপর গেছেন তোমার প্রিয়তমা বাল্য বিবাহিতা পত্নী আমাদের নির্যাতিতা মা এরিফাকে একসময় ঝরে গেছে তোমার বাড়ির সেই গরবিনী কাজের মেয়েটি বকুল এরিফাকে একসময় প্রতিবাদে দেয়াল থেকে খুশে পড়েছে রবীন্দ্রনাথের ছবি সংবিধানের পাতা থেকে মুছে গেছে দুটি স্তম্ভ ও সমাজতন্ত্র এরিফাকে একসময় তোমার গৃহের প্রহরীদের মধ্যে মরেছে দুজন প্রতিবাদী কর্নেল জামিল ও নাম না জানা এক তরুণ যার জীবনের বিনিময়ে তোমাকে বাঁচাতে চেয়েছে তুমি কামান আর মৃত্যুর গর্জনে উঠে বসেছো বিছানায় তোমার সে কালো ফ্রেমের চশমা পড়েছে চোখে লুঙ্গির উপর সাদা ফিনফিনে সাতই মার্চের পাঞ্জাবি মুখে কালো পাইপ তারপর হেঁটে গেছো বিভিন্ন কোঠায় সারি সারি মৃতদেহগুলি তোমার কি তখন খুব অচেনা ঠেকেছিল তোমার রাসেল তোমার প্রিয়তম পত্ন সেই গলিবিদ্ধ গ্রীবা তোমার মেহেদি মাখাপুত্র বধূদের মজিবাশ্রিত করতল রবীন্দ্রনাথের ভুল উন্ঠিত ছবি তোমার সোনার বাংলা সিঁড়িবে নিচে নামবার আগে তুমি শেষ বারের মতো পাপ স্পর্শহীন সংবিধানের পাতা উল্টিয়েছ বাংলাদেশের মানচিত্র থেকে এক মুঠো মাটি তুলে নিয়ে মেখেছ কপালে ওই তো তোমার কপালে আমাদের হয়ে পৃথিবীর দেয়া মাটির ফোটার শেষ তিলক হায় তোমার পা একবারও টলে উঠল না চোখ কাঁপল না তোমার বুক প্রসারিত হলো অভ্যুত্থানের গুলির অপচয় বন্ধ করতে কেননা তুমি তো জানো একটি গুলির মূল্য একজন কৃষকের এক বেলার অন্যের চেয়ে বেশি কেননা তুমি তো জানো একটি গুলির মূল্য একজন শ্রমিকের এক বেলার সিনেমা দেখার আনন্দের চেয়ে বেশি মূল্যহীন শুধু তোমার জীবন শুধু তোমার জীবন পিতা তুমি হাত উঁচু করে দাঁড়ালে বুক প্রসারিত করে কি আশ্চর্য আহ্বান জানালে আমাদের আর আমরা তখন আর আমরা তখন রুটিন মাফিক শিগারটি টিপলাম তোমার বক্ষ বিধীর্ণগরে হাজার হাজার পাখির ঝাঁক পাখা মেলে উড়ে গেল বেহেস্তুরের দিকে তারপর ডেড স্টপ তোমার নিস্প্রাণ দেহখানি সিঁড়ি দিয়ে গড়াতে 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 আমাদের পায়ের তলায় এসে থামলো কিন্তু তোমার রক্ত স্রোত থামলো না সিঁড়ি ডিঙিয়ে বারান্দার মেঝে গড়িয়ে সেই রক্ত সেই লাল টকটকে রক্ত বাংলার দুর্বা ছোয়ার আগে আমাদের কর্নে সৈন্যদের ফিরে যাবার বাসি বাজালেন